ঢাকা বোর্ড পৌরনীতি ও নাগরিকতা যারা পরীক্ষা দিয়ে এসছ, এটা হলো প্রথম খ সেটের প্রশ্নের সমাধান দেখবো এখন আমরা। চলো ভিডিওতে সমাধানটুকু দেখি। সো একের উত্তর, বাংলাদেশের তথ্য অধিকার আইন কত সালে গৃহীত হয়? 2009 সালে। রাষ্ট্র উৎপাদিত প্রাচীন মতবাদ কোনটি? ঐশী। এরপরে 3 নম্বরটার উত্তর হবে এটা, এটা, এটা তিনটা সঠিক। 7 সন্তানের এই উদ্দীপক থেকে বলা হয়েছে 4 নংয়ের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তো শিক্ষার অভাব হবে এটা। এরপরে 5 নম্বরটা সামাজিক স্বাধীনতা। 6 নম্বরটা হবে এই উদ্দীপক থেকে নিরাপত্তা পরিষদ। 7 নম্বরটা 4, 8 নম্বরটা 1215, 9 নম্বরটা হবে 3, তারপরে 10 নম্বরটা হবে 1। ওকে, আমরা প্রথম পৃষ্ঠা দেখলাম, পরের পৃষ্ঠা দেখার জন্য যাচ্ছি। তোমাদের মেলানোর পরে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে। 11 উত্তর আইন। এ একটি রাজনৈতিক দলের নেতা। এ এই দলের 2 পরাজয়ের পর তৃতীয়বার বিজয়ী হয়ে সরকার গঠন করে। এ এই দেশের রাজনৈতিক দল রয়েছে আছে, এটা হবে গণতান্ত্রিক। তারপরে 13 নম্বরটা হবে অনিয়মিত বাহিনী। 14 নম্বরটা 4, 15 নম্বরটা হবে কানাডা। 16 নম্বরটা হবে 3, তিনটা সঠিক, সেই জন্য 4। 17 নম্বরটা হবে 3, 18 নম্বরটা হবে বিচার বিভাগ। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি 19 নম্বরটা হবে 2, 20 নম্বরটা হবে আইনসভা, তারপরে 21 নম্বরটা হবে প্রগতির সহায়ক হয়ে থাকে, তারপরে রেসকোর্স ময়দান 22 নম্বরটা, তারপরে সামাজিক চুক্তি, এরপর হবে 4, পরেরটা হবে 1976 সাল, এরপরে হবে কানাডা, এরপরে হবে রাজনৈতিক দল, এরপরে হবে 2/3 সদস্যের এটা ভোটের মাধ্যমে। আচ্ছা, কত সালে মুক্তিযুদ্ধকালীন সরকার গঠন হয়? 1971 সালে। আন্তর্জাতিক আদালতের বিচার কতজন? আচ্ছা, বিচারক হয়েছে, আন্তর্জাতিক বিচারক হয়েছে 15 জন। সো আমরা দ্বিতীয় পৃষ্ঠাও দেখলাম। তোমরা অবশ্যই সকলেই সাবস্ক্রাইব দিয়া রাখো চ্যানেলটা।